ভূপৃষ্ঠের যে কোনো অঞ্চলের ভূমিরূপের একটি সুনির্দিষ্ট জীবন ইতিহাস আছে এবং বিবর্তনের মাধ্যমেই ভূমিরূপ প্রাথমিক অবস্থা থেকে যৌবন ও পরিণত অবস্থা পেরিয়ে বার্ধক্যে উপনীত হয়। কোনো ভূমিভাগের সৃষ্টি ও বিনাশ চক্রের আকারে আবর্তিত হলে সেই প্রক্রিয়াকে ক্ষয়চক্র বলে। আজকের ভিডিওটিতে আমরা নদীর ক্ষয়চক্র অধ্যায় থেকে নদীর পুনর্যৌবন লাভ এবং পুনর্যৌবন লাভের ফলে সৃষ্ট ভূমিরূপগুলি সম্পর্কে আলোচনা করব। প্রথমেই নদীর পুনর্যৌবন কি তা আমরা জেনে নেব। যে অঞ্চলের উপর দিয়ে নদী প্রবাহিত হয় সেই অঞ্চলের ভূমিভাগের উচ্চতা যদি বৃদ্ধি পায়, সমুদ্রের জলতল অর্থাৎ সমুদ্র পৃষ্ঠ যদি নেমে যায়, নদীর গ্রাস ঘটলে, নদীর বোঝা হ্রাস পেলে এবং জলবায়ুর পরিবর্তন, অর্থাৎ কোনো একটি অঞ্চলে মরু জলবায়ু ছিল, সেখানে বৃষ্টিপাতের পরিমাণ কম ছিল, হঠাৎ করে সেখানে যদি বৃষ্টিপাতের পরিমাণ বেড়ে যায়, অর্থাৎ অঞ্চলটি আর্দ্র জলবায়ুতে পরিণত হয়, তাহলে নদীর প্রবাহ মাত্রা ও নিম্ন ক্ষয় করার ক্ষমতা বহুগুণ বেড়ে যায়। নদী পুরনো ভূমিভাগের উপর তখন নিম্ন ক্ষয় শুরু করে দেয়, ফলে পুরনো ভূমিভাগের উপর যৌবন পর্যায়ের নতুন ভূমিরূপগুলি সৃষ্টি হয়। এরূপ অবস্থাকে ভূমিরূপের পুনর্যৌবন লাভ বলে। সংক্ষেপে বলা যায়, নদীর নিম্ন ক্ষয় করার ক্ষমতা যদি পুনরুজ্জীবিত হয় বা নিম্ন ক্ষয় করার ক্ষমতা যদি ফিরে আসে, তখন তাকে নদীর পুনর্যৌবন লাভ বলে। ভারতের কৃষ্ণা ও গোদাবরী নদীতে পুনর্যৌবন লাভের চিহ্ন লক্ষ্য করা যায়। নদীর পুনর্যৌবন লাভের ফলে বিভিন্ন ধরনের ভূমিরূপ সৃষ্টি হয়, যেমন নিক পয়েন্ট, উপত্যকার মধ্যে উপত্যকা, নদী মঞ্চ, কর্তিত বা খোদিত নদী বাঁক, উত্থিত সমুদ্র সৈকত ও সমুদ্র মঞ্চ প্রভৃতি। আমরা প্রতিটি ভূমিরূপের সংজ্ঞা, বৈশিষ্ট্য এবং উৎপত্তি সম্পর্কে আলোচনা করব। নিক পয়েন্ট। পুনর্যৌবন লাভের কারণে নদীর দৈর্ঘ্য বরাবর গতিপথের যে বিন্দুতে উচ্চ উপত্যকার পুরনো মৃদু ঢালের সঙ্গে নিম্ন উপত্যকার নতুন খাড়া ঢালের সংযোগ ঘটে নদীবক্ষ উঁচু হয়ে থাকে, তাকে নিক বিন্দু বলে। অর্থাৎ নদীর নতুন উপত্যকা এবং পুরনো উপত্যকার সংযোগ বিন্দুকে নিক বিন্দু বলা হয়। নিকবিন্দুর বৈশিষ্ট্য: নিকবিন্দুতে নদীর পুরনো এবং নতুন উপত্যকা মিলিত হয়েছে, অর্থাৎ এটি পুরনো ও নতুন নদী উপত্যকার সংযোগ স্থল। নিকবিন্দুতে যেহেতু পুরনো উপত্যকা এবং নতুন উপত্যকার মধ্যে উচ্চতাগত পার্থক্য আছে, তাই এখানে জলপ্রপাতের সৃষ্টি হয়। নিকবিন্দু একটি অস্থায়ী ভূমিরূপ, কারণ নদীর মস্তকমুখী ক্ষয়ের ফলে নিকবিন্দু ক্ষয়প্রাপ্ত হয় এবং পিছু হটতে থাকে এবং নিকবিন্দু একসময় সম্পূর্ণভাবে অবলুপ্ত হয়ে পড়ে। এখানে চিত্রে অতীতে কোথায় নিকবিন্দু ছিল এবং নিকবিন্দু সরতে সরতে বর্তমানে কোথায় পৌঁছেছে তা দেখানো হয়েছে। সুবর্ণরেখার উপনদী কাঞ্চির প্রবাহপথে নিকবিন্দু দেখা যায়। এছাড়া মধ্যপ্রদেশের জব্বলপুরে নর্মদা নদীর উপর ধোঁয়াধার নিকবিন্দুতে জলপ্রপাত সৃষ্টি হয়েছে। নদী পুনর্জীবন লাভ করলে নদীর নিম্ন ক্ষয় করার ক্ষমতা বেড়ে যায়, ফলে পূর্বের প্রশস্ত উপত্যকার মধ্যে সংকীর্ণ খাড়া ঢালু একটি নতুন উপত্যকার সৃষ্টি হয়। পুরনো উপত্যকার মধ্যে নতুন উপত্যকার সৃষ্টি হলে তাকে উপত্যকার মধ্যে উপত্যকা বলে। বৈশিষ্ট্য: পুরনো উপত্যকা হয় প্রশস্ত এবং মৃদু ঢালযুক্ত, যা প্রথম ক্ষয়চক্রে সৃষ্টি হয়। অন্যদিকে নতুন উপত্যকা সংকীর্ণ, সুগভীর ও খাড়া ঢালযুক্ত হয়, যা দ্বিতীয় ক্ষয়চক্রকে চিহ্নিত করে। আমরা চিত্রে দেখতে পাচ্ছি যে নতুন উপত্যকা এবং পুরনো উপত্যকার সংযোগ স্থলে ঢালের বিচ্যুতি ঘটেছে। এই স্থানকে নদী ধাপ বা স্কন্ধভূমি বলে। এই অঞ্চলকে ভূপ্রকৃতিগত অসঙ্গতিযুক্ত অঞ্চলও বলা হয়। আমেরিকা যুক্তরাষ্ট্রের কলোরাডো নদীর গ্র্যান্ড ক্যানিয়ন অঞ্চলে উপত্যকার মধ্যে উপত্যকা দেখা যায়। ভারতের মধ্যপ্রদেশের কপিলধারা জলপ্রপাতের 1 কিলোমিটার ঊর্ধ্ব প্রবাহে এই ধরনের ভূমিরূপ লক্ষ্য করা যায়। পূর্বেই বলা হয়েছে, নদী পুনর্জীবন লাভ করলে নদীর নিম্ন ক্ষয় ক্ষমতা বেড়ে যায়। এই কারণে পূর্বেকার উপত্যকার মধ্যে নদী নতুন করে গভীর উপত্যকা সৃষ্টি করে। এর ফলে কি হয়, যে পুরনো উপত্যকা থাকে সেই পুরনো উপত্যকা নদীর নতুন উপত্যকার দুপাশে কিছুটা উপরে মঞ্চ বা সোপানের আকারে অবস্থান করে। নদীর পুরনো উপত্যকা নতুন উপত্যকার দুপাশে সোপান বা মঞ্চের আকারে অবস্থান করে, একে নদী মঞ্চ বলা হয়।
নদীমঞ্চের বৈশিষ্ট্য: এক, নদীর দুপাশে এটি সিঁড়ি বা ধাপের মতো দেখতে হয়, আমরা চিত্রে তা দেখতে পাচ্ছি। উপরের মঞ্চের তুলনায় নিচের মঞ্চগুলি অপেক্ষাকৃত নবীন হয়। নদী মঞ্চে যদি পললে ঢাকা থাকে, পলিতে ঢাকা থাকে, তখন তাকে পলল নদী মঞ্চ বলে। আর ভিত্তিশিলা বা আদিশিলা যদি উন্মুক্ত হয়ে থাকে তখন প্রস্তরময় নদীমঞ্চ বলা হয়। উৎপত্তি অনুসারে বিভিন্ন প্রকার নদী মঞ্চ দেখা যায়, যথা যুগ্ম নদীমঞ্চ বা যুগল নদীমঞ্চ। পুনর্জীবন লাভের ফলে উপত্যকার দুপাশে সমান উচ্চতায় জোড়ায় জোড়ায় নদীমঞ্চ অবস্থান করলে তাকে যুগল বা যুগ্ম নদীমঞ্চ বলে। নদীমঞ্চ উপত্যকার দুপাশে অসমান উচ্চতায় অবস্থান করলে তাকে অযুগ্ম বা অযুগল নদীমঞ্চ বলে। বহুদিন ধরে একাধিক ক্ষয়চক্র সচল থাকলে বিস্তৃত প্লাবনভূমির মধ্যে যে নদীমঞ্চ গড়ে ওঠে তাকে প্রশস্ত নদীমঞ্চ বলে। এছাড়া ক্ষয় ও সঞ্চয়জাত নদীমঞ্চ, স্লিপ অফ স্লোপ মঞ্চ, গাঠনিক ধাপ, পলল ও প্রস্তরময় নদীমঞ্চ। হিমালয়ের পার্বত্য অঞ্চলে বিপাশা ও শতদ্রু নদীর উভয় পাশে নদীমঞ্চ গঠিত হয়েছে। এবারে আমরা আলোচনা করব পুনর্যৌবন লাভের ফলে সৃষ্ট আরেকটি ভূমিরূপ কর্তিত বা খোদিত নদীবাঁক নিয়ে। আমরা জানি যে পরিণত ও বার্ধক্য পর্যায়ে নদী অত্যন্ত এঁকে বেঁকে প্রবাহিত হয়। নদী যখন এঁকে বেঁকে প্রবাহিত হচ্ছে, এরূপ অবস্থায় যদি পুনর্যৌবন লাভ হয় তাহলে নদী ওই বাঁকের মধ্যে উলম্বভাবে কেটে বসে যায়। আবার কোনো কোনো সময় নদী পার্শ্বক্ষয় করে একদিকে সরে যায়। একে বলা হয় কর্তিত বা খোদিত নদী বাঁক। বৈশিষ্ট্য: এর খাতগুলি পরিখার ন্যায় গভীর এবং সংকীর্ণ হয়। 2, বাঁকের উত্তল পাড়টি অবতল পাড়ের তুলনায় বেশি খাড়া হয়ে থাকে। 3, বাঁকের দুপাশের প্লাবনভূমিতে প্লাবনের সম্ভাবনা কমে যায়। উৎপত্তি ও গঠনের বৈশিষ্ট্য অনুসারে কর্তিত নদীবাঁককে দুভাগে ভাগ করা যায়। এক, সমপাড় খোদিত নদীবাঁক। পুনর্যৌবন লাভের ফলে নিম্নক্ষয় অত্যাধিক হলে নদীটি বাঁকের মধ্যে উলম্বভাবে কেটে বসে যায়। তখন নদীর দুপাশে প্রাচীরের মতো খাড়া পাড় সৃষ্টি হয়। অন্যদিকে নদীর পুনর্যৌবন লাভের ফলে নিম্নক্ষয়ের তুলনায় পার্শ্বক্ষয় বেশি হলে নদী একদিকে সরে যায় এবং অসম পাড় খোদিত নদীবাঁকের সৃষ্টি করে। এক্ষেত্রে নদীবাঁকের উভয় পাশ সমানভাবে খাড়া থাকে না, এক পাশের ঢাল বেশি খাড়া, অন্য পাশের ঢাল মৃদু হয়। ছোটনাগপুর মালভূমির দামোদর নদীতে কর্তিত নদীবাঁক দেখা যায়।
উত্থিত সমুদ্র সৈকত বা সমুদ্র মঞ্চ। পুনর্যৌবন লাভের সময়ে সমুদ্রের উত্থান ঘটতে পারে বা অবনমন ঘটতে পারে। এক্ষেত্রে পুরনো সৈকত ভূমি বর্তমান সমুদ্র পৃষ্ঠের সাপেক্ষে যদি 45 মিটারের কম উচ্চতায় মঞ্চের আকারে অবস্থান করে, তখন তাকে উত্থিত সমুদ্র সৈকত বলে। আর পুরনো সমুদ্র সৈকত ভূমি বর্তমান সমুদ্র পৃষ্ঠের সাপেক্ষে যদি 45 মিটারের বেশি উচ্চতায় মঞ্চের আকারে অবস্থান করে, তাকে সমুদ্র মঞ্চ বলা হয়। গ্রেট ব্রিটেনের দক্ষিণ ও পশ্চিম উপকূলে এবং ভারতের মালাবার উপকূলে উত্থিত সমুদ্র সৈকত ও সমুদ্র মঞ্চ লক্ষ্য করা যায়। এই সমস্ত ভূমিরূপ ছাড়াও নদীর পুনর্জীবন লাভের ফলে স্বাভাবিক সেতু, নদীর গতিপথ পরিবর্তনের কারণে নতুন জলাশয় বা হ্রদ, সমোচ্চ সমতল শীর্ষ সমন্বিত ভূমি সৃষ্টি হয়। প্রিয় বন্ধু ও শিক্ষার্থীরা, পরবর্তীতে এই ধরনের ভিডিওগুলি সবার আগে পাওয়ার জন্য GEOID LEARN চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করা না হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে চাপ দিয়ে রাখো। সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।